আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ফায়ারম্যান পদ সহ বিভিন্ন পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদ রয়েছে এবং আবেদন করতে হলে যোগ্যতা কি লাগবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো পদের নাম নিরাপত্তা প্রহরী, পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 8 ইঞ্চি, ন্যূনতম এসএসসি পাস হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। প্রার্থীর বয়স হতে হবে 30 বছর পর্যন্ত সর্বোচ্চ। তারপর আছে পদের নাম ফায়ারম্যান। এই পদে পুরুষ প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবে। সেক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 8 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠানে কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 30 বছরের মধ্যে। তারপর আছে পদের নাম নিরাপত্তা পরিদর্শক পদে 5 ফুট 8 ইঞ্চি হলে আবেদন সম্পূর্ণ করা যাবে। সেক্ষেত্রে ন্যূনতম এসএসসি পাস হতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্টদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। তারপর হচ্ছে পদের নাম জুনিয়র বা সহকারী অফিসার নিরাপত্তা। এই পদে আবেদন করতে হলে প্রার্থীর উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেসিওদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 50 বছরের মধ্যে হতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থ গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানে নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে ডাকযোগে। বর্তমান আবেদন চলমান রয়েছে। তবে আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ এবং কি কাগজপত্র প্রেরণ করবেন আবেদনপত্রের সাথে তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। বেতন, অন্যান্য সুবিধা ও শর্তাবলী। আকর্ষণীয় বেতন ও দুটি উৎসব বোনাস মূল বেতন পাওয়া যাবে। মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা রয়েছে। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত থাকতে হবে। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা 4 সপ্তাহ প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হবে। প্রার্থীগণ সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি, যোগাযোগের টেলিফোন নম্বর, উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র এবং পেনশন বই, চারিত্রিক ও নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ 15 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ।
তবে East West Property Development Private Limited, ABG Tower, plot নম্বর 440 বা 441 এবং 442, লেভেল 7, ব্লক নম্বর এ, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা 1229। এই ঠিকানা আপনার আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ 15 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ। তো বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে, যেখানে ফায়ারম্যান পদ, তারপর নিরাপত্তা প্রহরী পদ, তারপর নিরাপত্তা পরিদর্শক পদ সহ জুনিয়র বা সহকারী অফিসার নিরাপত্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।